চাকরি ছেড়ে উদ্যোক্তা হওয়ার আশায় ফাউমি মুরগির খামার করে মাসে অর্ধ লাখ টাকা আয় করছেন মোহাম্মদ আকরাম মোল্লা। নিজে সফল হওয়ার পাশাপাশি কর্মসংস্থান সৃষ্টি করেছেন বেশ কয়েকজন বেকার যুবকের। আকরামের সফলতা দেখে বিদেশি মুরগির খামার গড়ে তুলতে উৎসাহিত হয়েছেন অনেকেই। দূর দূরান্ত থেকে এই খামার দেখতে ভিড় করছেন দর্শনার্থীরা।
আমি এই মুরগি খামার শুরু করি। তো তখন বিভিন্ন জাতের মুরগি পালন করতাম, দেশি মুরগি এবং অন্যান্য জাতের ট্রায়াল অবস্থায়। তো আসলে কোনোটাই আমি বাণিজ্যিকভাবে যে ব্যবসা করবো সেটা সফলতা পাচ্ছিলাম না, যার কারণে আমি পরবর্তীতে মিশরি ফার্মিং নিয়ে কাজ শুরু করি। তো আলহামদুলিল্লাহ খুব অল্প সময়ের মধ্যে এটা পজিটিভ একটি দিক দেখি আমি। তো এখান থেকে আমার আসলে সফলতার চাবিকাঠিটা আমার পরিবর্তন হয়। তো তার কারণে দীর্ঘদিন যাবৎ এখন আমি বর্তমান নয় বছর যাবৎ ব্যবসাটা করতেছি। তো এখন আলহামদুলিল্লাহ আমার এই এখন যা দেখতেছেন আগে অনেক কিছু ছিল না, এই ব্যবসার মাধ্যমে এসে এই মিশরি ফার্মি মুরগিটা পালন করার মাধ্যমে আল্লাহ তাআলা আমার পরিবর্তন ঘটাইছে, এই জন্য আলহামদুলিল্লাহ। তো এইভাবে আসলে আমার পরিবর্তন হয়েছে।
নড়াইল সদর উপজেলার হবখালী ইউনিয়নের সিঙ্গিয়া গ্রামের যুবক মোহাম্মদ আকরাম মোল্লা এইচএসসি পাশ করার পর চাকরি নেন চট্টগ্রামের একটি বেসরকারি প্রতিষ্ঠানে। কিন্তু নিজে উদ্যোক্তা হওয়ার ইচ্ছা থেকেই পারিবারিক সহযোগিতায় দু হাজার সতেরো সালে শুরু করেন সোনালী মুরগির খামার। তবে শুরুতেই বড় ধরনের লোকসানে পড়েন তিনি। এক পর্যায়ে মিশরীয় ফাউমি জাতের মুরগি তোলেন খামারে। এরপরই দেখা শুরু করেন লাভের মুখ। প্রতিনিয়তই দূর দূরান্ত থেকে আকরামের খামারে নতুন উদ্যোক্তারা আসছেন বাচ্চা সংগ্রহ করতে এবং পরামর্শ নিতে। এলাকার মানুষও খুশি আকরামের এমন উদ্যোগে।
আমাদের এলাকারই বড় ভাই আকরাম ভাই মিশরীয় ফাওমি মুরগি ফার্ম করেছে অনেকদিন যাবত ধরে। দেশের বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে, মুরগির ক্রয় করে। ওনার কারণে স্থানীয় কিছু বেকার যুবকদের কর্মসংস্থান হয়েছে এবং আমরা এলাকাবাসী খুবই আনন্দিত এরকম একটা ফার্ম হওয়াতে।
আমি অনলাইনে দেখছি আকরাম ভাইয়ের খামার সম্পর্কে ধারণা আছে, আর আমি দেখছি তার কাছ থেকে বাচ্চা নেওয়ার জন্য আমিও একটা খামার দেবো চেষ্টা করছি, আমি উদ্যোগী হওয়ার।
এরপর থেকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি আকরাম মোল্লাকে। বর্তমানে তার খামারে রয়েছে মোট চার হাজার ফাউমি মুরগি, যা থেকে মাসে আয় করছেন প্রায় পঞ্চাশ হাজার টাকা। তার খামারের মূল্য দাঁড়িয়েছে এখন প্রায় চল্লিশ লাখ টাকা। আকরামের খামারে কর্মসংস্থানের সুযোগ হয়েছে বেকার তরুণদের। এখানে কাজ করে যা পান তা দিয়ে ভালোভাবেই চলে তাদের সংসার।
আমি এই যে আকরাম ভাইয়ের খামারে দেড় বছর ধরে কাজ করি, মুরগির দেখাশোনা করি, ওষুধপাতি দিই, পরিষ্কার পরিচ্ছন্নতা করি। যাই হোক, আমার ভালোই আছে। আমি যে টাকা উপার্জন করি ইনশাল্লাহ আমার সংসারটা চলে যায়।
চাকরি ছেড়ে খামার করে স্বাবলম্বী হওয়ায় এই উদ্যোগকে অভিনন্দন জানিয়েছেন নড়াইল সদর উপজেলার প্রাণী সম্পদ কর্মকর্তা। সরকারিভাবে প্রশিক্ষণ নিয়ে বেকার তরুণদেরও এমন উদ্যোগ নেওয়ার আহ্বান জানান তিনি।
মোহাম্মদ আকরাম মোল্লা যে উদ্যোগ গ্রহণ করেছেন, সেখানে মিশরীয় জাতের ফার্মি মুরগির থেকে ডিম উৎপাদন এবং এর থেকে বাচ্চা উৎপাদনের মাধ্যমে আমাদের দেশের পোলট্রি ফার্মের যে বাচ্চার চাহিদা সেটা পূরণ হচ্ছে। এর মাধ্যমে উনি তো স্বাবলম্বী হয়েছেনই, এর সাথে এলাকাবাসীকেও উনি কর্মসংস্থানের ব্যবস্থা করে দিচ্ছেন, যার মাধ্যমে আমাদের দেশের অর্থনৈতিক চাকা সচল থাকছে এবং পুষ্টির চাহিদাও পূরণ হচ্ছে। আমি এরকম ধরনের উদ্যোগকে সাদর অভিবাদন জানাই এবং এর সফলতা কামনা করি। যারা আমাদের বেকার ভাইরা আছে, তারা যুব উন্নয়ন থেকে অথবা প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে প্রশিক্ষণ নেওয়ার পরে যদি স্বল্প পরিসরে এরকম ধরনের খামার তৈরির এবং চালু রাখার ব্যবস্থা করে, তাহলে তাদের বেকারত্ব ঘুচতে সহায়তা হবে।
উপমা রায়, সোনালি নিউজ।